আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আপনাদের অনেক অনুরোধের যে ক্লাসটি ১৯তম শিক্ষক নিবন্ধন প্রস্তুতি ২০২৫-এর আমাদের যে সাজেশনের গণিত অংশটুকু ছিল সেই অংশের সলভ ক্লাসটুকু আমরা আজ থেকে শুরু করলাম আলহামদুলিল্লাহ। তো আপনাদের অসংখ্য রিকোয়েস্ট এসেছিল আমাদের এই ক্লাসগুলো দেওয়ার জন্য, আমরা আজ থেকে শুরু করেছি। যদি কোনো ধরনের কোনো ত্রুটি বিচ্যুতি থেকে থাকে অবশ্যই আমরা এগুলোর মাধ্যমে সলভ ক্লাসে তা তুলে ধরবো ইনশাআল্লাহ। তাহলে দেরি নয়, আমরা শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ এই ক্লাসটি। খুব মনোযোগ সহকারে আমাদের এই অঙ্কগুলো দেখবেন। মোট ২৫টা অঙ্ক রয়েছে, আজকে আমরা খুব ভালোভাবে শেষ করব। প্রথমে যে অঙ্কটি রয়েছে, যদি এ সমান 2 3 হয় এবং বি সমান 2 হয় এবং এ এবং বি এর উপাদানগুলো যদি এক্স গ্রেটার দ্যান ওয়াই সম্পর্কটি বিবেচনা হয় তবে অন্বয়টি কি হবে? এখানে একটু লক্ষণীয় বিষয়, আমাদের এখানে কারেকশনটা কি হবে, এখানে বি এর মান 1 এবং 2 করতে হবে। তাহলে সেক্ষেত্রে আমাদের যদি করতে হয় এখানে বির মান হবে 1 এবং 2। আচ্ছা, তাহলে সেই ক্ষেত্রে যদি আমাদের কি সম্পর্ক নিয়ে আসতে হবে, এক্স গ্রেটার দ্যান ওয়াই। তাহলে যদি আমরা এক্স এর মান হিসেবে 2 3 ধরি এবং বি হিসাবে যদি ওয়াই ধরি, তার মানে 1 2। সেই ক্ষেত্রে আমাদের অন্বয়টা কি আসবে, 2 1। মানে আমরা যদি এখানে দেখি, যেমন এক্স সমান কি হচ্ছে 2 এবং 3, আর ওয়াই সমান কি হচ্ছে 1 এবং 2, তাই না? তাহলে এই ক্ষেত্রে আমরা যদি অন্বয় নির্ণয় করি তাহলে কি হবে, 2 1 2 2 3 1 3 2, এভাবে হচ্ছে না? আচ্ছা, তাহলে এখানে 2 1 2 2 3 1 3 2 এবং এই অনুযায়ী যদি আমরা করি তাহলে এই যে এক্স গ্রেটার দ্যান ওয়াইটা কিন্তু আমাদের মান সিদ্ধ হয় না। সেক্ষেত্রে আমরা অ্যান্সারটা করব কি 2 1 3 1 এবং 3 2, অর্থাৎ আমাদের ক নাম্বারটা হবে। এখানে আপনারা একটু কারেকশন করে নেবেন, 1 2-র পরিবর্তে 2 1 করে নেবেন, তাহলে 2 1 3 1 3 2টাই হবে এখানে আমাদের সঠিক উত্তর। একটি ভাড়া 10% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ৪৫ টাকা বেশি হলে ৫% লাভ হতো, তাহলে ক্রয় মূল্য কত? তাহলে এখানে আমরা নর্মালি যেটা করব, যেখানে 10% ক্ষতিতে বিক্রি সরাসরি মানে ৯০ টাকা ধরবো, ৫% লাভ বলতে আমরা ধরবো ১০৫ টাকা, পার্থক্য হলো কত টাকা, জাস্ট ১৫ টাকা। তাহলে ১৫ টাকা বেশি হলে ক্রয় মূল্য ১০০ টাকা, এক টাকাই হবে ১০০-র নিচে ১৫ এবং ৪৫ টাকা যেহেতু এখানে বলা আছে সেই ৪৫ টাকার উপর আমাদের বের করতে হবে। তাহলে ৪৫ গুণন ১০০ ভাগ ১৫, ১৫ তো ৪৫কে কাটবো ৩, ৩ দিয়ে ১০০কে কাটলে হবে ৩০০, আর এই ৩০০টাই হচ্ছে আমাদের ক্রয় মূল্য। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে এখানে আমাদের সঠিক উত্তরটা হবে ৩০০ টাকা। তাহলে এখানে আমরা সঠিক উত্তর করব ৩০০ টাকা। তাহলে এখানে যেহেতু অপশন আমাদের নাই, আমরা এখানে অপশনটা এখানে লিখে নিব। ওকে, এরপরে যেটা রয়েছে যে এবিসিডি রম্বসের এসি এবং বিডি দুটি কর্ণ ও বিন্দুতে মিলিত হয়েছে। এসিডি সমান 60 ডিগ্রি হলে ওডিসি কোণের মান কত? তাহলে অবশ্যই আমার রম্বসটা আঁকতে হবে। রম্বসটা কীরকম হয়? এইরকম। আচ্ছা, তাহলে এখানে আমাদের কি বলছে যে এসি এবং বিডি, তাহলে এসি এবং বিডি এই দুটো কর্ণ কোথায় মিলিত হয়েছে? ও বিন্দুতে। এইটা হচ্ছে ও বিন্দু। এখন আমাদের এখানে কি দেওয়া আছে? ACD 60 degree, তার মানে কি ACD মানে এই যে এই কোণটা সমান কত? 60 ডিগ্রি। তাহলে আমাদের ODC বের করতে বলছে, তার মানে ODC কত হবে? তাহলে এখানে একটা আমাদের জিনিসটা কি, আমরা অপশন দেখব কি কি রয়েছে। এখানে আমাদের অপশন যেগুলো রয়েছে 60, 30, 90 এবং 45। তাহলে আমাদের এখানে নর্মালি যদি চিন্তা করি, এটা যদি 60 হয় তাহলে এটা কত হবে? অবশ্যই এটা হবে 30, কারণ 6 3 9, যেহেতু এই যে এখানে খেয়াল করবেন এখানে কিন্তু আমাদের 90 ডিগ্রি হয়েছে, তার মানে এটা 60 হলে এটা হবে 30, তার মানে এখানে সঠিক উত্তরটা হবে 30 ডিগ্রি। এরপরে যেটা বলা হয়েছে 4 আর 22 ডিভাইডেড 35, আর যা এখানে 3 পূর্ণ 1 ডিভাইডেড 5, মানে ভগ্নাংশ তিনটির গসাগু নিচের কোনটি। গসাগু যখন বের করতে বলা হয়, উপরে যেগুলো আছে সেগুলোর গসাগু করতে হবে এবং নিচেরগুলোর কি করতে হবে? লসাগু করতে হবে। তাহলে এখানে আমাদের কি কি রয়েছে আমরা একটু করব। যেমন 4 রয়েছে, আমরা এখানে করব 4-এর 1, 22-এর 35, আর এখানে 3 5 15 1 16-র নিচে 5। তাহলে আমাদের কি করতে হবে যে আমাদের উপরের লবগুলোর গসাগু করতে হবে। তাহলে 4, 22 এবং 16 এর মধ্যে যদি আমরা গসাগু করি তাহলে কিন্তু 2 হচ্ছে আমাদের গসাগু। তাহলে এখানে আমাদের 4, 22 এবং 16, তাহলে 4, 22, 16 আমাদের 4-এর মধ্যে 2 2 আছে, 2 2, আচ্ছা তার মানে 4 হবে লসাগু। আর নিচে আচ্ছা সরি গসাগু হচ্ছে 4, আর নিচে আমাদের কি কি রয়েছে? 1 রয়েছে, 35 রয়েছে, 5 রয়েছে। তাহলে 1, 35 এবং 35 5 এই তিনটির লসাগু যদি করি তাহলে বড়টা হবে 35, তার মানে 4-এর 35 এটি হচ্ছে আমাদের গসাগু। এরপরে যেটি রয়েছে যে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল যদি √3 বর্গমিটার হয় তাহলে তার বাহুর দৈর্ঘ্য কত হবে? তাহলে এখানে কি বলা রয়েছে যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, তাহলে ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা কি জানি যে এখানে √3 ডিভাইডেড 4 স্কোয়ার, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র। তাহলে এখানে যখন আমরা সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমান এটা লিখি, তার মানে এটা সমান তো √3 দেওয়া আছে, তাই না? তাহলে আমরা এটা একটু করব যে √3 divided 4 a square equal to কি √3, এটাই তো, কারণ আমাদের √3 বর্গমিটার দেওয়া আছে। এখন যদি আমরা উভয় পক্ষ থেকে √3টা ভ্যানিশ করতে যাই তাহলে আমাদের কি হবে, a square divided 4 equal to এখানে 1, তার মানে কি এ স্কোয়ার ইকুয়াল টু 4 বা এ ইকুয়াল টু 2। তার মানে আমাদের কি বের হলো এখানে, আমাদের এখানে এ মানে বাহুটির দৈর্ঘ্য কত বের হলো, 2 মিটার বের হয়েছে। F of x equal to x cube plus 2x square minus 3 হলে এফ অফ -3 এর মান কত? এটা দ্বারা বোঝাচ্ছে যে এই যে এক্সগুলো যে জায়গাগুলোতে রয়েছে সেই জায়গায় যদি -3 দ্বারা আমরা রিভার্স করি বা এখানে প্রতিস্থাপন করি তাহলে এর মানটা কত আসবে। তাহলে এখানে -3 দ্বারা যদি এক্সের পরিবর্তে বসাই তাহলে কত হবে? -27। তারপরে এখানে প্লাস, এখানে যেহেতু উপরে স্কোয়ার রয়েছে তাহলে -3 স্কোয়ার করলে কি হবে? 9 হবে, তাহলে 9 দুগুণে 18, এখানে -3। তাহলে এই যে -3 আর -27 কত হলো? -30। তার মানে আমাদের এখানে কি হবে? 18 - 30, এটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। তাহলে এখন 18 থেকে আমরা যদি 30 বিয়োগ করি তাহলে আমাদের অ্যান্সারটা কত হচ্ছে? এখানে হচ্ছে 12, কিন্তু কত 12 হচ্ছে? -12 হচ্ছে, তার মানে এই -12টাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত গুণ বৃদ্ধি পাবে? এটা কিন্তু অনেক মজার একটা অঙ্ক। আমি যেটি বলি যে এখানে বৃত্তের ব্যাস 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল বৃদ্ধি পাবে 9 গুণ। তাহলে এখানে সঠিক উত্তরটি কোনটি রয়েছে? 9 গুণ হবে। তাহলে আমরা এখানে সঠিক উত্তর করব 9 গুণ। এরপরে যেটি রয়েছে যে বিপি এবং সিকিউ এবিসি ত্রিভুজের দুটি মধ্যমা, বিসি সমান 12 সেন্টিমিটার হলে কিউপি সমান কত? তাহলে এখানে এবিসি ত্রিভুজের দুটি মধ্যমা বলেছে, তাহলে এখানে এবিসি ত্রিভুজ আমরা যদি অঙ্কন করি, এখানে এটা একটা ত্রিভুজ এ বি সি, বি এবং পি, তার মানে এই বি এবং পি একটা মধ্যমা এবং সি কিউ, এই সি কিউ একটা মধ্যমা। এখন বলেছে বিসি সমান যদি 12 হয় তাহলে কিউপি সমান কত? কিউপি বলতে কি? এই যে এইটুকু। তাহলে বিসি কত আছে? 12 রয়েছে, তাহলে 12-র অর্ধেক হবে কিউপি, তার মানে 12-র অর্ধেক কত? 6 সেন্টিমিটার। তার মানে এই 6 সেন্টিমিটারটা হবে আমাদের এখানে সঠিক উত্তর। সমবাহু ত্রিভুজের এক বাহুর দৈর্ঘ্য যদি এ একক হয় তাহলে এর ক্ষেত্রফল কত হবে? তাহলে এই যে কিছুক্ষণ আগে আমরা যেটি বলেছি যে √3 ডিভাইডেড 4 এ স্কোয়ার, তার মানে √3 ডিভাইডেড 4 এ স্কোয়ারটা আমাদের ঘ নাম্বারে রয়েছে, আর এই ঘ নাম্বারটাই হবে আমাদের সঠিক উত্তর। এক্স কিউব মাইনাস এক্স এর উৎপাদক বিশ্লেষণ কোনটি? তাহলে এক্স কিউব মাইনাস এক্স, যদি আমরা এক্স কমন নিই, এখানে একটুখানি দেখতে হবে যেখানে x cube minus x, x common নিলে কি হবে? এক্স স্কোয়ার মাইনাস 1, তার মানে এক্স ইন্টু এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র হয়ে গেল কিন্তু, তাহলে এক্স প্লাস 1 একটা, এক্স মাইনাস 1 একটা, তার মানে x into x plus 1 x minus 1, অর্থাৎ খ নাম্বারটা হচ্ছে সঠিক উত্তর। এরপরে যেটা রয়েছে আমাদের যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের 3 গুণ, দশক স্থানীয় অঙ্ক 3 হলে বিনিময়কৃত সংখ্যাটি কত? তাহলে দেখেন এখানে কি বলছে যে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের 3 গুণ, তার মানে কি 3 তিরিকে 9, আমাদের এখানে রয়েছে 3 তিরিকে 9, তাহলে এই একটাই রয়েছে, কারণ এখানে কিন্তু একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের এভাবে কিন্তু গুণটা হবে না, তার মানে এটাই হবে আমাদের মেইন সংখ্যা। এখন বলেছে যে দশক স্থানীয় অঙ্ক 3 হলে বিনিময়কৃত সংখ্যাটি কত হবে? তাহলে এখানে বিনিময়কৃত সংখ্যাটি কত হবে?
একক স্থানীয় একক কত বলেছে? দশক স্থানীয় অঙ্ক বলেছে 3, তাহলে একক স্থানীয় অঙ্ক নিশ্চয়ই 3 গুণ হবে। তাহলে এই 39কে যদি আমরা বিনিময় করি, স্থান পরিবর্তন করি, তাহলে কত হবে? 93 হবে। আর এই 93টাই হবে এখানে সঠিক উত্তর। ওকে, এরপরে হচ্ছে ধানের চাল ও তুষের অনুপাত 7:3 হলে এতে কি পরিমাণ চাল আছে? তার মানে ধান থেকে চাল বের করলাম কত? 7, আর তুষ হলো কত? 3। তার মানে আমরা যদি এটাকে 70 প্লাস 30 এটা করি, তার মানে 100% হবে কিনা? তার মানে 70% চাল রয়েছে আর 30% রয়েছে তুষ। এরপরে যেটি রয়েছে যে দুইটি রশ্মি দ্বারা উৎপন্ন কোণ 60 ডিগ্রি, এক সরল কোণ থেকে উক্ত কোণ বিয়োগ করলে কি কোণ উৎপন্ন হবে? কথাটা ভালোভাবে বুঝবেন। দুটি রশ্মি দ্বারা উৎপন্ন কোণ 60 ডিগ্রি, আমরা ধরলাম যে এইটা মোটামুটি 60 ডিগ্রি হয়েছে, কিছুটা কম বেশি হলেও হতে পারে। আচ্ছা, 60 ডিগ্রি। এখন বলছে সরল কোণ থেকে যদি উক্ত কোণ বিয়োগ করা হয়, তাহলে সরল কোণের মান কত? 180। সেখান থেকে 60 যদি আমরা বিয়োগ দিই তাহলে কত হবে? এখানে জাস্ট হবে আমাদের 120 ডিগ্রি, রাইট? আর এই 120 ডিগ্রিটা কোন ধরনের কোণ হবে ভালো করে একটু বুঝতে হবে। তাহলে 120 ডিগ্রি কোণ সমকোণ তো হতে পারে না, সূক্ষ্মকোণ তো হবেই না। আচ্ছা, স্থূলকোণ হতে পারে বাট সূক্ষ্মকোণ হতে পারে না। তার মানে স্থূলকোণটা হবে এক্ষেত্রে আমাদের সঠিক উত্তর। তাহলে এখানে স্থূলকোণটা রাইট অ্যান্সার। এরপরে বলা আছে x plus y equal to 2, x square plus y square equal to 4, x cube plus y cube এর মান কত? তাহলে এখানে আমরা সরাসরি যদি এক্স কিউব প্লাস ওয়াই কিউবের এখানে মানটা বের করতে যাই, তাহলে x cube plus y cube, তাহলে এখানে x plus y total cube minus 3xy into x plus y, এটা। তাহলে আমাদের এক্স প্লাস ওয়াই এর মানটা কত দেওয়া ছিল? 2, তার মানে 2 কিউব মাইনাস 3xy এর মান কত? যেহেতু আমাদের এক্স ওয়াই এর মানটা এখানে জানা নাই, এক্স ওয়াই এর মানটা আমাদের বের করে নিতে হবে। তাহলে এক্স প্লাস ওয়াই এর মান হচ্ছে 2, তাহলে এখানে 8 মাইনাস 3 দুগুণে 6xy। এখন এই এক্স ওয়াই এর মানটা কোথায় পাবো? এক্স ওয়াই এর মান পাবো এই যে x square plus y square, এখান থেকে আমাদের বের করে নিতে হবে। তাহলে এখানে যদি আমরা লিখি x square plus y square equal to 4, তাহলে এখানে কি হবে? X plus y total square minus 2 equal to, আচ্ছা 2xy equal to 4। তাহলে এখানে 2 স্কোয়ার মানে এক্স প্লাস ওয়াই এর মান 2 স্কোয়ার মানে 4 মাইনাস 2xy equal to 4, তার মানে এখানে minus 2xy equal to 4 minus 4, তার মানে তাহলে এখানে আমাদের কিন্তু 0 হয়ে যাচ্ছে, কারণ 4 মাইনাস 4 করলে 0 হয়ে যাবে। অতএব আমাদের এক্স ওয়াই এর মানটা হবে 0, কারণ এই মাইনাস 2 ওই পাশে আমরা ভাগ করে দিলে এক্স ওয়াই এর মানটা হয়ে যাবে 0। এখন আমরা এই মানটাতে আসি যে এখানে 8 মাইনাস 6 ইন্টু 0, তার মানে অনলি 8 থাকতেছে আমাদের রাইট অ্যান্সার হিসেবে। তার মানে এক্স কিউব প্লাস ওয়াই কিউবের মানটা হচ্ছে কত? 8।
তার মানে এখানে আমরা 8টাকে করলাম রাইট অ্যান্সার। এরপরে আমাদের বলেছে যে জাওয়াদ মোবাইলে 5 মিনিট কথা বললো, প্রতি মিনিটে 50 টাকা এবং ভ্যাট 15% হলে মোট বিল কত টাকা হবে। তাহলে এখানে দেখবেন যে আমাদের কত মিনিট কথা হয়েছে, 5 মিনিট, প্রতি মিনিট কত? 50 টাকা, তার মানে 5 5 25, তাহলে 5 গুণন 50, তাহলে এখানে 5 5 25, 250 টাকা। এবারে বলছে আমাদের 15% ভ্যাট, তার মানে কি 100 টাকায় ভ্যাট দিতে হয় কত টাকা? 15 টাকা। তার মানে এখানে 1 টাকায় দিতে হবে 15-র নিচে 100, আর 250 টাকায় কত দিতে হবে সেটা উপরে আমরা লিখে দেব। তাহলে এখানে আমরা 0 0 যদি কেটে দিই, 5 দিয়ে কাটলে 2, 5 দিয়ে কাটলে 5, এবারে এখানে এই যে এখানে 15 আর 5 আমরা গুণ করব, 75 ভাগ 2, তার মানে এখানে আমাদের সঠিক উত্তরটা তাহলে এখানে আমাদের হবে কত? 37.5 টাকা। তাহলে এই যে 250 মোট ছিল তার সাথে আমরা 37.50 যোগ করব, আর এই টোটালটাই হবে আমাদের সঠিক উত্তর। অর্থাৎ এখানে আমাদের 250 প্লাস 37.5 অর্থাৎ 287.5 টাকা বা 50 পয়সা। যদি আমাদের এখানে অ্যান্সারটা নেই তাহলে এখানে আমরা 287.50 এটা করব। তবে হ্যাঁ, এই ধরনের অঙ্কের ক্ষেত্রে যদি এখানে মিনিট বা এখানে মিনিট প্রতি কত টাকা কাটে এটা পরিবর্তন হলে সেক্ষেত্রে কিন্তু বিভিন্নভাবে আসতে পারে। আপনারা এখানে মানে যে বিভিন্নভাবে এটা প্র্যাকটিস করার চেষ্টা করবেন। এরপরে যেটি রয়েছে, সামান্তরিকের কর্ণদ্বয় পরস্পর সমান হলে সামান্তরিকটি কি হবে? সামান্তরিকের কর্ণদ্বয় যখন পরস্পর সমান হবে তখন আর সেটি সামান্তরিক থাকবে না, তখন সেটি হয়ে যাবে কি? তখন সেটা আয়তক্ষেত্র হয়ে যাবে। দুটি সংখ্যার গুণফল 54 এবং গসাগু 18 হলে তাদের, আচ্ছা লসাগু 18 হলে গসাগু কত? তাহলে গুণফল যেহেতু দেওয়া আছে তাহলে জাস্ট এই গুণফলটাকে আমরা লসাগু দ্বারা ভাগ করব। তাহলে 18 দিয়ে 54কে ভাগ করলে কত হয়? সেটাই হবে আমাদের সঠিক উত্তর। তার মানে এখানে আমরা 54কে ভাগ করব, 54 ভাগ কত? 18। তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব 3, আর এই 3টাই হবে আমাদের সঠিক উত্তর। এর পরবর্তীতে রয়েছে যে 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান, তাহলে 20টি ছাগলের পরিবর্তে কয়টি গরু পাওয়া যাবে? তাহলে এখানে আমাদের দেখতে হবে 15টি ছাগলের মূল্য 3টি গরুর মূল্যের সমান, তাহলে এই 20টি ছাগলের পরিবর্তে তাহলে জাস্ট 15কে আমরা কনভার্ট হয়েছে কত? 20-এ, আর 3টা কনভার্ট হবে কখন? 4-এ। কারণ এখানে 3 দিয়ে আমরা যখন 15কে 3 দ্বারা ভাগ করবো তখন আমাদের কত হচ্ছে 5, এখানে 20কে আমরা কত দ্বারা ভাগ করলে 5 হবে? 4 দ্বারা ভাগ করলে 5 হবে, তার মানে সেক্ষেত্রে 4টা হবে আমাদের রাইট অ্যান্সার। এরপরে আমাদের রয়েছে সূর্যের উন্নতি কোণের কথা। এই সূর্যের উন্নতি কোণ যেটি রয়েছে সূর্যের উন্নতি কোণ 60 ডিগ্রি হলে মিনারের ছায়ার দৈর্ঘ্য 240 মিটার হয়, মিনারটির উচ্চতা কত? আচ্ছা, তাহলে এখানে উচ্চতা বের করতে গেলে আমাদের কত বলা আছে? 60 ডিগ্রি বলা আছে। তাহলে মিনারের ছায়ার দৈর্ঘ্য 240 মিটার, তাহলে এখানে আমাদের ট্যানের ব্যবহার করতে হবে। তাহলে 240 আছে না, তাহলে জাস্ট এই 240-এর সাথে আমরা গুণ করব tan 60 ডিগ্রির মান, তাহলে আমাদের যেটি হবে সেটি আমাদের অ্যান্সারটা হবে। তাহলে এখানে আমরা যদি গুণ করি তাহলে tan 60 ডিগ্রির মান তার সাথে আমরা 240 গুণ করলে হবে 415 সামথিং হবে। তাহলে 415 সামথিং যদি আমরা এখানে লিখি তাহলে সেটি হবে আমাদের 415 দশমিক সামথিং, হয়তো 70-এর কাছাকাছি হতে পারে, আমরা 70 এখানে ধরে নিলাম, এটা হবে রাইট অ্যান্সার। এরপরে যেটা রয়েছে যে 80 জন ছাত্রের মধ্যে 44 জন ফেল করলো। আচ্ছা, তাহলে পাশের হার কত? আচ্ছা, তাহলে এখানে 80 জনের মধ্যে ভালো করে একটু খেয়াল করেন যে 80 জনের অর্ধেক কত? 40। তাহলে 80-র অর্ধেক 40 যদি হয় তাহলে সেটা হয় কত? 50%। তার মানে 50-50 আছে। এখন এখানে 44 যখন হয়েছে, 44 হলে তাহলে কিছুটা বৃদ্ধি পাবে, তাই না? 44 জন ফেল করেছে, তার মানে পাশের হার 50-এর নিচে থাকবে, অর্থাৎ 45% হবে এখানে রাইট অ্যান্সার। আশা করছি বিষয়টা বুঝতে পেরেছেন। এরপরে যেটি রয়েছে, একটি সমবাহু ত্রিভুজের একটি বাহুর দৈর্ঘ্য 6 মিটার হলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত মিটার হবে? তাহলে আমাদের প্রথম দিকে যেটি পড়েছিলাম যে √3 ডিভাইডেড 4 এ স্কোয়ার, এ স্কোয়ার মানে কি, এই যে 6টাকে স্কোয়ার করতে হবে, তাহলে এই 6 এ স্কোয়ার পরে আমরা এখানে কি করব, 36 করবো, 6 6 36। তাহলে এখানে 4 দিয়ে যদি আমরা এখানে 36কে কাটি তাহলে 4 নং 36, তাহলে আমরা 9√3টা হচ্ছে এখানে আমাদের সঠিক উত্তর। তাহলে এখানে আমাদের এটি হবে কত, 9√3, অর্থাৎ 9√3 অ্যান্সার। তবে এখানে আমাদের যেটা, এই যে এই 6-এর পরিবর্তে এখানে আপনাকে 2 করে নিতে হবে। হ্যাঁ, তাহলে 2 করে নিলে কি হবে, আমাদের √3 ডিভাইডেড 4, আর এখানে 2কে স্কোয়ার করলে কত হবে 4, তাহলে 4 4 কেটে গেলে হবে কত √3, আর এই √3টা হবে অ্যান্সার। আমাদের এখানে 6 মিটারের পরিবর্তে আপনাকে কারেকশন হিসেবে 2 মিটার করে নিতে হবে। এরপরে যেটি রয়েছে যে কালাম ও চার পুত্রের বয়সের গড় কত, গড় বয়স হচ্ছে 20 বছর, তার মানে মোট কতজন, 5 জন হলো, তাহলে মোট বয়স কত 100। আচ্ছা, কালামের স্ত্রী এবং ওই চারজনের বয়সের গড় কত, 17 বছর, তাহলে এটাও আমরা করবো, তাহলে মোট কতজন হলো 5 জন, তাহলে 5 গুণন 17, তাহলে কত হলো 85। তাহলে এই 85টা আমরা এখন বিয়োগ করব, তাহলে কত হবে আমাদের এখানে জাস্ট 15। এখন বলা আছে যে কালামের বয়স যদি 40 বছর হয় তাহলে তার স্ত্রীর বয়স কত। আচ্ছা, এটার প্রয়োজন নেই। তাহলে কালামের বয়স কত, 40 বছর। তাহলে এই যে এই 100 থেকে 40 বছর যদি আমরা বিয়োগ করি, যেহেতু এর মধ্যে কালামের বয়স যুক্ত রয়েছে, তাহলে যে বাকি 60 বছর থাকবে এই 60 বছরটা হচ্ছে এই চার পুত্রের। তাহলে এই যে আমাদের এখানে 85 আছে, এখান থেকে 60 বিয়োগ করব। তাহলে 60 বিয়োগ করলে আমরা কি পাবো? স্ত্রীর বয়সটা পেয়ে যাব। তাহলে স্ত্রীর বয়সটা হবে জাস্ট 25 বছর। একটি বৃত্তের ক্ষেত্রফল 3 গুণ বৃদ্ধি করলে ব্যাসার্ধ কত গুণ বৃদ্ধি পাবে? তাহলে আমরা এটা একটু ভিন্ন টাইপের কিন্তু শিখেছিলাম যে প্রথম দিকে যেটা আমরা শুনেছি যে ব্যাসার্ধ 3 গুণ বৃদ্ধি করলে ক্ষেত্রফল কত বৃদ্ধি পাবে, তাহলে 9 গুণ ছিল। তাহলে তখন যদি 9 গুণ থাকতো তাহলে এখন কি হবে, তাই না? তাহলে ক্ষেত্রফল 3 গুণ বৃদ্ধি করলে ব্যাসার্ধ কত গুণ বৃদ্ধি পাবে? এই ক্ষেত্রে এই ধরনের অঙ্কটা সম্ভব নয়, কারণ এই জায়গাতে 3 গুণ হবে না, এখানে হবে 9 গুণ। তাহলে একটি বৃত্তের ক্ষেত্রফল 9 গুণ বৃদ্ধি করলে ব্যাসার্ধ কত গুণ বৃদ্ধি পাবে, তখন হবে এটি 3 গুণ, উত্তরটা হয়ে যাবে। তবে এখানে যদি 3 থাকে এখানে আবার 9 গুণ হবে, তাই কি না? বিষয়টা এরকম, এখানে 3 থাকলে এখানে 9 হবে, এখানে 9 থাকলে এখানে 3 হবে, একই কথা, আপনারা যেভাবেই বোঝেন না কেন। তাহলে বৃত্তের ক্ষেত্রফল যখন 3 গুণ বৃদ্ধি পাবে, ব্যাসার্ধ কত গুণ বৃদ্ধি পাবে? এটাই। আচ্ছা, এরপরে যেটা রয়েছে যে পিতা ও পুত্রের বয়সের গড় 30 বছর, 6 বছর পর তাদের বয়সের অনুপাত 5:1 হলে পুত্রের বর্তমান বয়স কত? তাহলে পুত্রের বর্তমান বয়সটা আমরা কিভাবে বের করব? যেহেতু তাদের বয়সের গড় 30 বছর, তাহলে মোট কত? 60 বছর। 6 বছর পর তাদের বয়সের অনুপাত 5 হবে। আচ্ছা, তাহলে 6 বছর পর, তাহলে এখানে আমরা 12টা যোগ করে নেব, তাহলে কত হবে? 72। তাহলে এখানে 5 আর 1 6, 6 দ্বারা ভাগ করবো, 6 12 72। তাহলে পুত্রের বর্তমান বয়স কত হবে? জাস্ট হবে 6 বছর। কেন 6 বছর? এই যে 6 বছর পরের বয়স কত পেলাম আমরা? 12 বছর। তাহলে 6 বিয়োগ করলে হবে কত? 6 বছর। তার মানে পুত্রের বর্তমান বয়স 6 বছর। এবং সর্বশেষ যেটি রয়েছে, 100 টাকায় 15টি কমলা ক্রয় করে 100 টাকায় 12টি কমলা বিক্রয় করলে কত লাভ বা ক্ষতি হবে? জাস্ট এখানে খেয়াল রাখবেন যে আমাদের টাকাগুলো সমান কিনা। টাকা যখন সমান থাকবে তখন হিসাব করবেন কি, পার্থক্য গুণন 100 ভাগ বিক্রয়। 15টি কিনছি, 12টি বিক্রি করছি, পার্থক্য কত? 3। পার্থক্য গুণন 100 ভাগ বিক্রয় করছি কত? 12। 3 দিয়ে 12কে কাটলে 4, 4 দিয়ে 100কে কাটলে কত? 25। তার মানে 25%। এখন কথা হলো 25% লাভ না ক্ষতি? আসতে পারে না প্রশ্ন? আসতেই পারে। তাহলে আমি 15টা ক্রয় করে 12টা বিক্রি করলাম, নিশ্চয়ই লাভ হয়েছে, তার মানে 25% হলো লাভ। প্রিয় শিক্ষার্থী, আপনারা যে যেখান থেকে যুক্ত ছিলেন আমাদের আজকের এই ক্লাসে এতক্ষণ ধরে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। আপনারা আমাদের প্রতিনিয়ত আমাদের যে সকল ভিডিওগুলো দেওয়া হচ্ছে আপনারা অবশ্যই আমাদের সাথে থাকবেন বলে আশা করছি। আপনাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।